বন্ধুরা, আপনারা কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে দেখতে পাবেন ভাসমান বৈঠাকাটা বাজারের কাছেই একটি বিখ্যাত এরিয়া, যেখানে নৌকা দিয়ে আমরা ভ্রমণে বের হই এবং খুব সুন্দর সুন্দর দৃশ্য ধারণ করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য এবং তার বর্ণনা শুনতে পাবেন। এখানে এখন দেখা যাচ্ছে যে কচুরিপানা, যে কচুরিপানাকে এখানে ফেনা বলা হয় আঞ্চলিক ভাষায়, এই ফেনা কিন্তু দেখা যাচ্ছে এবং খুবই চমৎকার দৃশ্য। আর এটা হলো সেই বীজতলা, কচুরিপানা দিয়ে তৈরি বীজতলা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে গ্রামের জীবন খুবই কষ্টের, যোগাযোগ ব্যবস্থা এতই নাজুক যে এখানে নৌকা দিয়ে সবসময় কৃষকদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। এটা হলো বিখ্যাত নাজিরপুর পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার এটা কলারদোয়ানি ইউনিয়নে এসেছি আজকে। পানি কিন্তু একেবারে পরিষ্কার। এখানে রাতে কিন্তু অনেকেই মাছ ধরেন, এই পানিতে প্রচুর মাছ পাওয়া যায়, দেশি মাছ, যেটা খেতে খুবই টেস্টি। এবং এখানে প্রতিটা বাড়িতেই রয়েছে একটি করে নৌকা, যার মাধ্যমে তারা বাজারে বা এদিকে ওদিকে যাতায়াত করে থাকে। আজকে আমরাও বের হলাম নৌকা দিয়ে ঘুরতে।
আপনার প্রজেক্ট আর কত দূরে?
চমৎকার একটা প্রজেক্ট দেখব এই আশা নিয়ে। বন্ধুরা,
বুঝি হাঁস দেখছেন, হাঁস
ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার দিন,
খাইতে হবে, ন্যাচারাল হাঁস, চাষের হাঁস খায় মানুষে, খাওয়াইয়া মানুষগুলো নষ্ট বানাই দেয়, ইমিউনিটি সিস্টেম দুর্বল বানাই ফেলায়।
কারণ আপনাদের উৎসাহ পেলে আরও বেশি বেশি ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের মাঝে। এখানে রয়েছে অনেক ইক্ষু বা আখ,
শীতকালে এখানে আরও দুই হাত পানি কমবে, বুঝছেন?
এর ভিতরে আখ আখ লাগাইছে।
যে আখ দিয়ে কৃষকরা মিঠা তৈরি করে,
হ্যাঁ, আখ লাগায় না, ওইখানে তো অনেক কিছু হয়, মিক্সড।
এবং রয়েছে স্বচ্ছ পানি।
হুম।
দেখুন বন্ধুরা, কত সুন্দর পানি, দেখলে কিন্তু মন ভরে যায়। এবং এখানে রয়েছে, পানিতে রয়েছে অনেক রাজহাঁস রয়েছে, যেটা কিছুক্ষণ পরেই আপনারা হয়তো দেখতে পাবেন। রাজাহাঁস ওরা কিন্তু ন্যাচারালি খাবার প্রকৃতি থেকে গ্রহণ করে, আবার বাসায় ফিরে যায়। বন্ধুরা, এই চমৎকার দৃশ্য নিয়েই আসলেই গ্রামটা রয়েছে প্রকৃতিতে ভরপুর। বন্ধুরা, আমরা ধীরে ধীরে কিন্তু সেই কৃষকের বাড়ির দিকে যাচ্ছিলাম। এখানে পুরানো একটি জিরি গাছ দেখা যাচ্ছে পানির মাঝে। বন্ধুরা দেখুন, চমৎকার দৃশ্য, নয়নাভিরাম দৃশ্য বন্ধুরা। এখানে কিন্তু সবাই ঘুরতে আসতে পছন্দ করে এই জন্যই। দেখুন কত সুন্দর দৃশ্য। এবং অবশেষে চলে আসলাম আমরা সেই কৃষকের বাড়িতে, যেখানে তার গরম গরম আখের ছোবড়া দেখা যাচ্ছে এবং আখের মিঠা আমাদেরকে খেতে দিয়েছিল। বাসার সামনে রয়েছে বিশাল একটি জাম্বুরা গাছ। আমরা জাম্বুরাও খেয়েছিলাম, খুব মিষ্টি। গ্রামের প্রতিটা জিনিস এতই ভালো লেগেছে যা ভাষায় প্রকাশ করা যায় না বন্ধুরা। এবং অবশেষে আমরা পুনরায় ব্যাক করলাম বাড়ির উদ্দেশ্যে। যাবার সময় আবার সে একই দৃশ্য দেখা যাচ্ছে, সেই কচুরিপানা বন্ধুরা। এত চমৎকার দৃশ্য যেটা চোখ দুটি যেন ভরে যায় বন্ধুরা। অবশেষে উনি আমাদেরকে আমাদের গন্তব্য স্থানে নামিয়ে দেওয়ার জন্য খুব দ্রুত নৌকা বাইতেছিলেন। অবশ্যই কিন্তু এই এরিয়াটা বরিশাল বিভাগের বিল এরিয়ার আগের এরিয়া। বৈঠাকাটা বাজার রয়েছে এর খুব কাছেই, যেটা বাংলাদেশের বিখ্যাত ভাসমান বীজতলা এবং বাজারের জন্য বিখ্যাত বন্ধুরা। নৌকাতে বসে প্রতিটা দৃশ্য এতই ভালো লেগেছিল যেটা বলে বোঝানো যাবে না যদি আপনারা সরাসরি দেখতে না আসেন। বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন গ্রাম বাংলার এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আপনাদের সাপোর্ট পেলে, ভালোবাসা পেলে আমি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা দিব। তাই পেজটি ফলো দিতে ভুলবেন না।